এক ভাই কমেন্ট করেছে মেয়ে বিষয় নিয়ে তার মাইন্ড ফ্রেশ করতে চায় এবং তার মাথায় সবসময় খারাপ চিন্তা ভাবনা আসে। আমি বলছি, তুমি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে আমার প্রত্যেকটি কাজ মেনে চললে তাহলে তুমি খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে পারবা। মাইন্ড ফ্রেশ করতে যা করতে পারেন, নিজের সময়কে পরিকল্পনা করে কাজে লাগাও। অলসতা থাকলে খারাপ চিন্তা আসে। রুটিন বানাও, সকালে উঠে এক্সারসাইজ, পড়া, কাজ, খাবার ইত্যাদি, এভাবে সময় বেঁধে ফেলো। শরীরকে ব্যস্ত রাখো, ফিটনেসে মনোযোগ দাও, জিম করো, দৌড়াও, প্রকৃতি পরিবেশে হাঁটো। শরীর ঠিক থাকলে মনও নিয়ন্ত্রণ থাকে। খারাপ কন্টেন্ট থেকে দূরে থাকো। পর্ণ, প্রয়োজনীয় মেয়ের ছবি বা ভিডিও দেখা বন্ধ করো। এগুলো মস্তিষ্কে নেশার মতো কাজ করে, বারবার টেনে আনে। নিজের লক্ষ্য সামনে রাখো, তুমি কি হতে চাও সেটা লিখে রাখো। সেটা যদি ইউটিউব স্টার, ফিটনেস ট্রেনার বা সফল উদ্যোক্তা, তবে সেই লক্ষ্য প্রতিদিন কিছু না কিছু কাজ করো। মেডিটেশন করো প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট। চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের মনোযোগ দাও। নামাজ ও যোগ ব্যায়াম করো বা জিকির করো। এগুলো মনকে শুদ্ধ ও শক্তিশালী করে। বন্ধু বাছাই, যেসব বন্ধুরা মেয়েদের নিয়ে গল্প করে, খারাপ দৃষ্টিভঙ্গি ছড়ায়, তাদের এড়িয়ে চলো বা তাদের সাথে ভিন্ন বিষয়ে কথা বলো। মনে রেখো, মন যেদিকে বারবার যাবে জীবনও সেদিকে চলবে। তাই মনটাকে নিয়ন্ত্রণ করতে শিখো, না হলে মনই তোমার জীবন নষ্ট করে দেবে। আমি আপনার একটি সাবস্ক্রাইব ফলোতে ভিডিও বানাতে উৎসাহ পাই।